রান্না করা এবং রান্নার ভিডিও তৈরি করা আসলেই অনেক কঠিন একটা কাজ। এই কাজটা সবাই ঠিকভাবে করতে পারে না। আমিও মাঝে মাঝে একটু এলোমেলো করে ফেলি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি তৈরি করব ফিশ কাবাব বা ফিশ বল। তো তার কারণে আমি 4 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছে একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম। কড়াইয়ে তেল দিয়ে মাছটা একটু ভাজা ভাজা করে নিব। আর কড়াইয়ে একটু মাছটা ভেঙে গেলেও অসুবিধা হবে না, কেননা এটা তো ভেঙেই নিতে হবে। তো একটা পাত্রে আমি পেঁয়াজ কুচি দিয়ে রেখে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা বাটা, গরম মশলা বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দিয়ে এখন এগুলোকে খুব সুন্দর করে হাত দিয়ে চটকে একটু মাখিয়ে নিব এবং স্বাদ মতো লবণও কিন্তু এটার ভিতরে আমি দিয়ে দিব। তো যেটা বলছিলাম যে রান্নার ভিডিও বানানো এবং রান্না করা একসাথে অনেক কঠিন একটা কাজ, যে কাজটা সবাই সুন্দর করে করতে পারে না। আমিও মাঝে মাঝে একটু এলোমেলো করে ফেলি। এই যে দিয়ে দিলাম একটু লেবুর রস। আর এলোমেলো করে ফেলি এই কারণে বললাম যে আজকে যে কাবাবটা তৈরি করলাম, কাবাব ভাজার ভিডিওটা অন করতেই মনে ছিল না। তো যাই হোক, আপনারা অ্যাজ ইউজুয়ালভাবে ভাজা করে নেবেন। এখন আমি একটু লেবুর রস দিয়ে এটাকে আরও সুন্দর করে একটু চটকে মাখিয়ে নিব। তবে মাখানোর আগে দিয়ে দিব পাউরুটি। এখন মাছটা একটু বেছে নিব, মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিব। আর সামান্য আধা কাপ চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এই যে মাছটাও বাছা হয়ে গেল। এখন মাছ দিয়ে এটাকে খুব সুন্দর করে একসাথে আবারও হাত দিয়ে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে চটকে চটকে ভালো করে মাখাবো। খুব সুন্দর করে এটা মিক্সড হয়ে গেলে একসাথে সব কিছু আমি এটা কাবাব আকারে, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজটা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর একটা মিক্সড হয়ে গেল। এখন কিন্তু আপনি আপনাদের নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারবেন। যাদের বাসায় ছোট বাচ্চারা মাছ খেতে চায় না, আপনারা কিন্তু মাছটাকে এভাবে মাছের কাবাব বা ফিশ বল যেটাকে বলে এভাবে তৈরি করে দিতে পারেন। বিকালের নাস্তার জন্য বা স্কুলের টিফিনের জন্য খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো আমি বল তৈরি করে নিলাম, এখন ভাজা করে নিব। যেটা বলছিলাম, ভাজার ভিডিওটা আজকে আর করা হয়নি, ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আমার তৈরি হয়ে গেল আমার ফিশ বল। আপনারাও ভাজা করে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর এরকম মজাদার ফিশ বল তৈরি করে খাবেন, আসলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল।